বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাছের উচ্ছিষ্ট, এখানে আঁশ থেকে আরম্ভ করে মাছের তেল পোঁটা সব কিছু রয়েছে। আমি এই নিয়ে অনেকবার ভিডিও করেছি, এবারে কিন্তু ডিটেলসে বলবো এর মধ্যে কি আছে, কেন ব্যবহার করব গাছে, গাছের কি কি উপকারিতায় লাগবে, এবং আমরা যে হাড় গুঁড়ো শিংকুচি যে ব্যবহার করি সেটা করব না, অথচ এটা কেন করব সেটা নিয়ে আজকের ভিডিও, কতদিন লাগবে, গাছের বৃদ্ধির জন্য এটা দিতে পারবো কিনা সবটা আজকে বলবো। আজকের ভিডিওটা কেউ বলবো স্কিপ করে দেখবেন না, আপনারা একদম খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। এখন এই যে আমরা শীতের যে প্রচুর গাছ লাগাচ্ছি, সেখানে আমরা ফ্রিতে যদি কিছু লিকুইড সার তৈরি করে নিতে পারি, যেখানে আমার হাড় গুঁড়ো শিংকুচি এগুলো লাগবে না। কেন লাগবে না? এবারে ধরুন একটা হাড় গুঁড়ো শিংকুচি 70 টাকা 80 টাকা করে কেজি। তা সেখানে আমাদের বাগানে এত যে গাছ আছে, আমরা যদি বাড়ির লোককে বলি যে হাড় গুঁড়ো শিংকুচি এগুলো লাগবে এনে দাও, তারা বলবে তোমাদের বাগান করে কাজ নেই। তা সেখানে আমরা সেই সোর্সটা কিসের মধ্যে পাবো সেটা নিয়ে আজকের ভিডিও। আজকে হচ্ছে এই যে মাছের উচ্ছিষ্টটা প্রথমেই আপনাদেরকে দেখালাম, কেন ব্যবহার করব, কতদিন সময় লাগবে সবটা বলবো। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আর বন্ধুরা একটাই অনুরোধ করব, এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কারণ সবার ক্ষমতা থাকে না হাড় গুঁড়ো শিংকুচি কেনা, তাহলে অথচ গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে সেরকমই একটি সার। আজকে ডিটেলসে বলবো, এই নিয়ে দুবার আমার ভিডিও করা আছে, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ এত ডিটেলসে আমি বলিনি যে কেন এটা ব্যবহার করব। বন্ধুরা, আজকে যে তরল লিকুইডটা তৈরি করব সেটা দুরকম পদ্ধতিতে দেখাবো। এর আগেও দেখিয়েছি, আপনাদেরকে বললাম, পরপর ভিডিও আছে, তবু আজকে সবটা নিয়ে একটা জায়গায় করেছি ভিডিওটা। এই গাছগুলোতে আমি ব্যবহার করেছি, কিছুদিন আগে খাবারের ভিডিও দিয়েছি, লেবু গাছে সার প্রয়োগ করেছি, গাছের রেজাল্ট দেখুন। সে হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করলেই যে গাছের দুর্দান্ত রেজাল্ট হবে তা নয়। আপনি দেখুন, শুধু গাছের চেহারাগুলো দেখুন। এদিকে একটু আম গাছগুলো দেখুন, আম গাছগুলোর রেজাল্টও দেখুন। ওই সার কিন্তু এখানেও ব্যবহার করা হয়েছে, গাছের রেজাল্ট দেখুন দুর্দান্ত। আর এই কিছুদিন আগে আমি লেবু গাছের খাবার দিয়েছি, এই সারটি ব্যবহার করেছি। দেখুন পরপর দেখুন লেবু গাছের চেহারা দেখুন, একটা লেবু গাছের চেহারা খারাপ নেই। বাকি শুধু আছে আমার সার প্রয়োগ করা, এইটাই বাকি আছে। এবং এখানে আমার শিকড় কাটাই ছাঁটাইও করতে হবে, একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। সামনের বছর এটা মনে হচ্ছে খুব বেশি ফল পাবো না, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, এটা অক্টোবরের মধ্যেও এটা আমি করে উঠতে পারবো না। এগুলো সব দেয়া হয়ে গেছে। এই একটা দেখুন ভ্যারিকেটেড এখানেও আছে। এই সারগুলোই আমি কিন্তু ব্যবহার করে এই দুর্দান্ত রেজাল্ট পাচ্ছি, এবং আমি 6 মাস পর্যন্ত এই সারটা ব্যবহার করতে পারবো। সবজি থেকে আরম্ভ করে সব গাছে এই সারটা প্রয়োগ করতে পারবো। তাহলে ফ্রিতে যদি এত সুন্দর একটা সার পাই যার মধ্যে সব কিছু আছে, তাহলে কেন আমরা ব্যবহার করব না বলুন? তাহলে দেখুন আমার সামনে রয়েছে, দেখুন আমি একটা এই যে ড্রামটা একটু কাছে থেকে আপনাদেরকে দেখাবো।
প্রথমেই নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে একটা ডাম, ভাঙা ডাম, নিচের দিকে ছিদ্র নয়, এখানে 10 লিটার জল ধরে, এখানে আমি 5 লিটার জল নিয়ে নিয়েছি। আর এখানে মাছের উচ্ছিষ্টটা এটা বেশ অনেকটা আছে, প্রায় 4-5 কেজি হবে। আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি পুরনো মাটি, আর রয়েছে এখানে গুড়, এই গুড়টা নিয়েছি। এবারে কি করব, এটা কেন ব্যবহার করব প্রথমেই বলি, আমাদের গাছের বৃদ্ধির জন্য কিন্তু দুর্দান্ত। এটার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, এতে সালফার রয়েছে, ক্লোরিন রয়েছে, এত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। তাহলে এইটা আমাদের তৈরি হবে মাত্র 15 দিনের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তাহলে এটাকে আমি 6 মাস পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবো এই লিকুইডটা। তাহলে এবারে আমায় বলুন যে আমরা কেন এটা ব্যবহার করব না ফ্রিতে? এটা তো ওরা ফেলে দেয়, আমরা যেখান থেকে মাছ কিনি তাদেরকে বললে তারা কিন্তু আমাকে এমনিতেই দিয়েছে, একটি টাকাও কিন্তু নেয়নি ওরা, কারণ ওরা এমনিতেই ফেলে দেয়। তো সেখান থেকে আমরা এটা, আমি এটা বরাবর আপনাদেরকে বলছি যে একবার অন্তত অনেকেই ব্যবহার করছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন তারা কীরকম রেজাল্ট পাচ্ছেন। আর যারা এখনও করেননি তারা করুন। আপনারা পোকার ভয় পাচ্ছেন, 15 দিনের মধ্যে যদি এটা তৈরি করে আপনি ছেঁকে নিতে পারেন, এখানে কিন্তু পোকা হবে না। আর একবার বলবো যে ব্যবহার করে দেখুন, সত্যি করে আপনার হাড়গুঁড়ো, শিংকুচি এই সারগুলো ব্যবহার করা ভুলে যাবেন। অল্প করে কিছু কিছু গাছে যদি গোলাপ গাছের জন্য আমাদের লাগে, তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আগে কিনেছি হাড় গুঁড়ো, শিংকুচি, এখন কিন্তু টোটাল বন্ধ করে দিয়েছি, আমি আর কিনবো না। কারণ বাগান করব যেখানে খরচাটা কম হবে এবং একটা সুন্দর বাগান তৈরি হবে, সেটাই আমার উদ্দেশ্য। এবং যাতে সবাই, আমরা সবাই মানে আমরা যারা মানে অর্থকরী দিক থেকে মানে ভালো পজিশন বা যাদের কম পজিশন, তারা আমরা সবাই যাতে বাগানটা সুন্দরভাবে করতে পারি, সেটাই আমার প্রচেষ্টা। তাহলে এখানে বন্ধুরা আমি এখানে প্রথমে দিয়ে দেব এখানে। এবার এই গুড়টা নিয়ে একটুখানি বলি, এই গুড়টা কেন দেবো? গুড়টা বন্ধুরা এটাও কিন্তু গাছের বৃদ্ধি করে এবং মাটির উর্বরতা এটাকে বাড়ায় এবং খুব তাড়াতাড়ি এটাকে ডিকম্পোজও করবে। এবারে মাটির উর্বরতা বাড়ায় মানে আমরা সব কিছুতেই গুড় ব্যবহার করব, সেটা কিন্তু আপনারা একদমই এটা করবেন না, এটা করবেন না, কারণ বেশি গুড় ব্যবহার করলেও কিন্তু গাছের ক্ষতি হবে। তাই আমরা যে এইটা ব্যবহার করছি, আবার একটা কিছু ব্যবহার করব তাতে একটু গুড় দিয়ে দিলাম, সেটা কিন্তু করবেন না। তাহলে এখানে আমার প্রায় ধরুন 5 কেজি মতো আছে, আমি হাফ এখান থেকে নেব, 2.5 কেজি মতো মানে হবে, মানে আন্দাজ করে ধরুন 2 কেজি। সেখানে আপনি কিন্তু 500 গুড় দিতে পারেন, আমার কাছে এটুকু ছিল দিচ্ছি, আমি পরে অ্যাড করে দেব। এটাও কিন্তু প্রায় 200-300 গুড় হবে। প্রথমে আমি এই গুড়টাকে দিয়ে দিলাম জলের মধ্যে। এটা আবার কোন জায়গায় রাখবো সেটাও বলে দেব এবং কতটা পরিমাণ ব্যবহার করব সেটাও কিন্তু বলে দেব। এবারে ধরুন এটা হাতে করে না, এটা করেই দিই, কারণ এটা এরকম করে আপনারা দিয়ে দেবেন। দেখুন এরা এই যে মাছের যে শিরগুলো কেটেছে সেগুলো পর্যন্ত দিয়ে দিয়েছে। এই এতদিন আমরা নিয়ে এসেছি, এইগুলো পাইনি, এগুলো কিন্তু দুর্দান্ত কাজ দেবে বন্ধুরা। একবার বলবো যে ব্যবহার করে দেখুন, সব গাছে ব্যবহার করা যাবে। আমরা যে এই যে ছোট ছোট দেখুন চিংড়ি থেকে আরম্ভ করে ওরা যা আর কি ফেলে দেয় সবটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে। তাই বলছি যে এটা একবার অন্তত ব্যবহার করুন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন যে এটা কি জিনিস। এখানে আরেকটা চিকচিকি আছে, দুটো চিকচিকিতে দিয়েছে। এটা তাহলে যেটা আরেকটা পদ্ধতি দেখাবো সেটার জন্য রাখি, আর বাকিটা এর মধ্যে আমি ঢেলে দিই। এই চিকচিকটাকে নেব, নিয়ে ঢেলে দেব বন্ধুরা। আর এই যদি টিপসগুলো আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আগেই বললাম এটা প্রচুর শেয়ার করবেন, প্রচুর মানুষ উপকৃত হবে বন্ধুরা। পুরোটা দিয়ে দিলাম, দেখুন পুরোটা দিয়ে দিলাম। এখানে কিন্তু গুড় আমাকে অবশ্যই দিতে হবে, কারণ এটা অনেকটাই আছে। এখানে আমি গুড় এখনো 250 মতো দিয়ে দেব, 250 বা 500 পর্যন্তও দিতে পারি। দেখুন এখানে এই জলটা পড়েছে, এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে যেটা করবো, দ্বিতীয় পজিশনটা মানে কতটা নিয়ে ব্যবহার করব সেটাও বলবো। শুনুন বন্ধুরা, একটা কথা বলি, ভাঙা বালতিতে আপনারা কেউ যাবেন না, যে কোনো এরকম পুরনো ভাঙা বালতির মধ্যে করুন। এবারে এই যে দ্বিতীয়টা আছে, দেখুন খানিকটা মাটি এখানে রয়েছে, এবার বাকিটা আমি এখানে ঢেলে দিলাম, এটা ঢেলে দিলাম। তবে এখানে গুড় ব্যবহার করার দরকার নেই, আপনারা যদি চান দিতে পারেন, কিন্তু না দিলেও হবে। এটাকে ধোবো, ধুয়ে কিন্তু এই যে পলিথিনগুলো ধুয়ে যে জলটা বেরোবে সে জলটা কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এবারে ধরুন এই যে মাটি রয়েছে, পুরনো মাটি রয়েছে, এখানে কিন্তু পোকা হওয়ার কোনো চান্স নেই। মাঝের মধ্যে একবার করে নেড়ে দেবেন বন্ধুরা। এই চাপা দিয়ে দিলাম বন্ধুরা, এটাকে একটা কাঠি দিয়ে আমি নাড়িয়ে দেব, সেটা দেখাচ্ছি না, আপনারা এরমভাবে করবেন। এটা আমি এবার নাড়িয়ে নেব। এবারে বলি এটা বন্ধুরা, এই যে ধরুন 15 দিন এটাকে রেখে দেব, একটা আমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো এবং চাপা দিয়ে রেখে দেবো। অনেকে ভাবতে পারেন যে প্রচুর এটার মধ্যে গন্ধ হবে, আমি বলছি গন্ধ হবে না। এই যে প্রথম দুদিন একটু গন্ধ হবে, তারপরে দেখবেন গন্ধটা আস্তে আস্তে চলে গেছে। আর যখন রেডি হয়ে যাবে তখন একদমই গন্ধ থাকবে না। এবার যদি বলি যে একদমই গন্ধ থাকবে না, এটা আমার তাহলে মিথ্যে কথা বলা হবে। যৎসামান্য যেটা আপনি সহ্য করতে পারবেন গন্ধটা, সেই রকমই গন্ধটা কিন্তু থাকবে। এবারে দেখুন এখানে প্রায় আমি অতটা জিনিস দিলাম, 2 কেজি 2.5 কেজি মতো দিলাম। গুড় আমি কিন্তু এখনও এখানে 250-300 দিয়ে দেবো, ধরুন 500ই হলো, 500 দিলাম।
এটাকে 15 দিন রাখবো, 15 দিন পরে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি যদি লিটারে হিসেব করি, 1 লিটার জলে আমি এখানে 10 ml দেবো, দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। এবারে যদি 20 লিটার ধরি, সেখানে তো ওই 10 ml 10 ml করে মাপবো না, আমি যেটা করি সেটা বলছি। 20 লিটার জলে আমরা মগ নেব, প্রায় 250 মতো নেবো, 250 গ্রাম নেবো, দিয়ে মিশিয়ে পাতলা করে দিয়ে দেবো। 250-300ও নিতে পারেন, কিছু অসুবিধা হবে না, গাছেতে দিয়ে দেবেন। ছোট যে গাছগুলো সেগুলো কিন্তু কম দেবেন, পাতলা করে দেবেন, যে বেশি একদম দেবেন না। এর তাহলে বোঝাতে পেরেছি বন্ধুরা যে এটার কি কি প্রয়োজনীয়তা, কেন ব্যবহার করব ফ্রিতে, তাহলে আমাদের মানে কত মানে কি কি আছে এর মধ্যে আমি বলেই দিলাম। নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, এর মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে, সালফার রয়েছে, ক্লোরিন রয়েছে, এত কিছু আছে গাছের জন্য যেটা খুব জরুরি। তাহলে এত কিছু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, তাহলে আমরা কিনে সার কেন ব্যবহার করব। এবারে খোল, সর্ষের খোল বলুন, বাদাম খোল বলুন, এগুলো আমাদের রাখতেই হবে, কারণ একই জিনিস তো বারবার দেবো না, আমরা ঘুরিয়ে ফিরিয়ে জিনিসটা দেবো।
এই যে দুটো পদ্ধতিতে আপনাদেরকে সার করাটা দেখালাম একদম ফ্রিতে, এটা চারা গাছকে বড় হতে সাহায্য করবে এবং বড় গাছ যখন হয়ে যাবে ফুল আনতে সাহায্য করবে এবং ফুল থেকে ফল সেট হতেও এটা সাহায্য করবে। তাই বলছি আপনারা প্রত্যেকে এই সারটা একবার ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন।
তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, আমি এবারে কিন্তু ডিটেলসে বলে দিলাম। এরপরে আপনারা কমেন্টে কেউ যদি বলেন দিদি ভাই কতদিন রাখবো, আমি কিন্তু আর কমেন্টে ওই উত্তরটা দেবো না। আমি যেগুলো বললাম সেটার বাইরে যদি কোনো কোশ্চেন করেন আমি অবশ্যই উত্তর দেব, কিন্তু আমি যে জিনিসগুলো দেখিয়ে দিলাম, বলে দিলাম, আমি সেই কমেন্টের উত্তর কিন্তু বন্ধুরা দেব না। এবং এটা করুন, ব্যবহার করুন, আমি বলছি যে দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর তাহলে এইটুকুই ছিল, আবারও বলছি এটা প্রচুর শেয়ার করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, আর এইভাবে ফ্রিতে সার করুন আর গাছ করুন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।